আসসালামু আলাইকুম, আমি ডাঃ আয়েশা পারভীন তৃপ্তি, শহীদ সোহ্রাওয়ার্দী মেডিকেল কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে কর্মরত রয়েছি। আজকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমরা আজকে আলোচনা করব মোস্ট ইম্পর্টেন্ট টপিকস পিসিওএস নিয়ে। পিসিওএস কি? এখন দেখা যাচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে পিসিওএস এর পেশেন্ট আছে। পিসিওএস বলতে আসলে আমরা কি বুঝি? পিসিও মানে হচ্ছে পলিসিস্টিক ওভারি। ওভারি মানে কি? আমরা সবাই জানি যে আমাদের মহিলাদের জরায়ুর পাশে দুটা ডিম্বাশয় আছে, যেটাকে আমরা ওভারি বলছি। এই ডিম্বাশয় থেকে প্রতি মাসে একটি করে ডিম্বাণু রিলিজ হয়, যেটাকে আমরা ওভুলেশন বলি। পিসিও রোগীদের কি হচ্ছে? আমরা বলি polycystic. Polycystic means multiple cyst. আমরা সিস্ট বলতে কি বুঝি? সিস্ট বলতে বুঝি কোনো একটা বেলুনের মধ্যে যদি পানি জমা হয় তখন যেরকম দেখা যায়, সিস্টও দেখতে অনেকটা সেরকমই হয়ে থাকে। এখন পলিসিস্টিক বলতে কিন্তু একটা সিস্ট না, বা একটা সিস্ট অনেক বড় হয়ে গেল ব্যাপারটা তা না। পলি মানে মাল্টিপল। তো দেখা যায় যে ওভারিতে ছোট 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 অনেকগুলো সিস্ট তৈরি হচ্ছে। ওভারির গায়ে যেগুলো আমাদের ডিম হওয়ার কথা ছিল সেগুলো ডিম্বাণু তৈরি না হয়ে প্রত্যেকটা ফলিকলের গায়ে পানি জমা বেঁধে বেঁধে ছোট ছোট সিস্টের আকার ধারণ করছে, যেটাকে ফুসকুড়িও বলতে পারি। ওভারিটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে এবং এই সিস্টগুলো ওভারি কর্টেক্সের চারদিকে জমা হচ্ছে। এটাকে আমরা পলিসিস্টিক ওভারি বলি। এই পলিসিস্টিক ওভারি নিয়ে আমাদের নানা টেনশন। এখনকার বাচ্চাদের, প্রত্যেকটি বাচ্চাদেরই দেখা যাচ্ছে পিসিওএস হচ্ছে। আমরা দেখছি পাঁচ থেকে ছয় জনের মধ্যে প্রতি একজনই পিসিও রোগে আক্রান্ত। এখন আমরা জেনে নেই কি কি সমস্যা নিয়ে পিসিও রোগী আমাদের কাছে আসতে পারে। প্রথমেই দেখা যায় যে পিসিও রোগীরা আমাদের নিয়মিত মাসিক হচ্ছে না, অনেক দিন পর পর মাসিক হচ্ছে, তিন চার মাস পর পর মাসিক হচ্ছে এবং মাসিক হলেও ব্লিডিংটা খুবই কম হচ্ছে। অনেক সময় দেখা যায় ওষুধ না খেলে বা হরমোন না নিলে ওদের মাসিকটা হয় না। হঠাৎ করে কারো ওজন বেড়ে যাচ্ছে, এছাড়া মুখে অ্যাকনি, ব্রণ এইসব তৈরি হচ্ছে, স্কিনটা অয়েলি হয়ে যাচ্ছে। অনেক সময় বাচ্চারা কমপ্লেন করছে যে তাদের ঘাড়ে এবং গলায় কালো কালো ছোপ ছোপ দাগ, যেটাকে আমরা অ্যাকান্থোসিস নিগ্রিক্যান্স বলে থাকি, এরকমভাবেও আমাদের কাছে প্রেজেন্ট করছে। বেশিরভাগ রুগীরা আসলে মাসিকের অনিয়মিততায় ভোগে, যে অনেক দিন পর পর পিরিয়ড। আমাদের দেখা যায় এই পিসিও রুগীগুলো লং টার্ম ইফেক্ট নিয়েও কিন্তু আমাদের কাছে আসছে, যে যখন হচ্ছে ওদের বয়স পঁচিশ থেকে তিরিশ বা পঁয়ত্রিশের পরে এই পিসিও রুগীগুলো ভবিষ্যতে গিয়ে কি হতে পারে, ডায়াবেটিস হতে পারে, ইসকেমিক হার্ট ডিজিজ হতে পারে, অনেক সময় দেখা যায় এন্ডোমেট্রিয়াল কার্সিনোমা হয়। কিন্তু এগুলো খুব রেয়ার কন্ডিশন। আমরা যদি এটা কন্ট্রোল করে চলতে পারি তাহলে কিন্তু এসব হওয়ার সম্ভাবনা খুবই কম। সো আমাদের মায়েদের ভয় পাওয়ার কিছু নাই, কিন্তু প্রথম থেকে এটাকে কন্ট্রোল করতে হবে। কেন পিসিওর কিন্তু এক্স্যাক্ট কারণ জানা যায়নি, যেহেতু এক্স্যাক্ট কোনো কারণ নাই আমরা কিন্তু ওভাবে পিসিও নির্মূল করতে পারি না। পিসিওকে আমরা কন্ট্রোল করতে পারি। আমাদের যেমন ডায়াবেটিস, হাইপারটেনশন এগুলো কন্ট্রোলে রাখি, পিসিও এমন একটা ডিজিজ যেটাকে আমাদের কন্ট্রোলে রাখতে হবে। এখন আমরা যদি বলি কিভাবে এই পিসিও আমরা ডায়াগনোসিস করব, এই ডায়াগনোসিস করতে গেলে আমাদের কিছু ক্রাইটেরিয়া আছে। অ্যাকর্ডিং টু the, আমরা যদি বলি যে আমেরিকান সোসাইটি অথবা ইউরোপিয়ান সোসাইটি কিছু ক্রাইটেরিয়া ঠিক করে দিয়েছে, তিনটা ক্রাইটেরিয়া। এর মধ্যে তিনটার মধ্যে যদি দুইটাও প্রেজেন্ট থাকে আমরা তাদেরকে পিসিওএস বলব। প্রথমেই যদি আমরা বলি যে অলিগো ওভুলেশন বা অ্যানোভুলেশন, আমি প্রথমেই বলেছি যে যাদের পিসিওএস থাকে ওদের ছোট ছোট সিস্ট হয়, কোনোটাই কোনো ফলিকলে একদম ম্যাচিউর হতে পারে না বা এগ ফর্ম হতে পারে না, ওভুলেশন হয় না। সেই জন্য পিসিও রুগীরা দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে অ্যানোভুলেশন নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে, অথবা অলিগো ওভুলেশনও থাকতে পারে। দ্বিতীয়ত কি হতে পারে? দ্বিতীয়ত দেখা যায় যে পিসিওর জন্য কিছু হরমোনের আধিক্য আমাদের মেয়েদের শরীরে দেখা যায়। কি হরমোন? আমাদের অ্যান্ড্রোজেন যে হরমোনটা আছে, হাইপার অ্যান্ড্রোজেনেমিয়া হয়। এই হাইপার অ্যান্ড্রোজেনেমিয়ার কারণে আমি কিছুক্ষণ আগে বললাম যে শরীরের বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত লোম হয়, যেখানে লোম হওয়ার কথা না সেসব জায়গায় অবাঞ্ছিত লোম হতে পারে, অ্যাকনি হয়, অয়েলি স্কিন হয় এবং গলা ঘাড়ে নানা জায়গায় কালো কালো ছোপ ছোপ দাগ দাগ হয়। এটা হচ্ছে হাইপার অ্যান্ড্রোজেনিজমের ফিচার। এছাড়া আর কি হচ্ছে, দেখা যাচ্ছে যে ইনসুলিন রেজিস্ট্যান্স হয় পিসিও রোগীদের, তখন দেখা যায় যে ফ্যাট ডিপোজিশন হয়ে আমাদের শরীর স্থূলতা হয়ে যাচ্ছে, শরীর বেশি মুটিয়ে যাচ্ছে। এই হরমোনের একটা চেঞ্জ হয় পিসিও রোগীদের, এটাকে আমরা হাইপার অ্যান্ড্রোজেনিজম বলি। এটা একটা ক্রাইটেরিয়া হতে পারে। আরেকটা ক্রাইটেরিয়া কি, তিন নম্বর ক্রাইটেরিয়া যদি বলি আমরা, আলট্রাসনোগ্রাফি যদি করি, এটা আমি টিভিএস করতে পারি অথবা হোল অ্যাবডোমেন আলট্রাসনোগ্রাম করলাম। আলট্রাসনোগ্রাফিতে আমরা দেখব যে পিসিওর যে ফিচারটা, ওভারিটা বড় হয়ে যাচ্ছে, ডিম্বাশয়গুলা নর্মালের তুলনায় স্বাভাবিকের তুলনায় অনেকটা বড়, ভলিউম বেড়ে যাচ্ছে এবং এই ওভারির চারিপাশে যে ছোট ছোট সিস্টগুলো আছে এগুলো মুক্ত দানার মতো একদম চারিদিকে ছড়িয়ে আছে। এটা দিয়ে আমরা ডায়াগনোসিস করতে পারি। আমি আগেই বলেছি এই তিনটা ক্রাইটেরিয়ার যে কোনো দুইটি প্রেজেন্ট থাকলে আমরা সেটাকে পিসিওএস বলছি। এখন আমরা জেনে নিব যে পিসিওর কারণটা কি। আসলে এক্স্যাক্ট কিন্তু কোনো কারণ আমাদের জানা নেই কি কারণে পিসিও হচ্ছে। আমরা অনেকগুলো কারণ একসঙ্গে যদি আমরা ধারণা করি বা একসঙ্গে মিলাই তাহলে দেখা যাবে পিসিও হচ্ছে। এখন এটা জেনেটিক একটা কারণ আছে, যেটা হচ্ছে ফ্যামিলিয়াল টু ফ্যামিলিয়াল, যে মার হচ্ছে, মার থাকলে মেয়ের হচ্ছে, খালার থাকলে ভাগ্নির হচ্ছে, ফার্স্ট ডিগ্রি রিলেটিভের থাকলে একটা চান্স থাকে পিসিও হওয়ার। আরেকটা ব্যাপার হচ্ছে যদি এখন যে এনভায়রনমেন্টাল একটা কারণ, এনভায়রনমেন্টাল কারণে আমাদের যে লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাচ্ছে সেটা একটা মোস্ট ইম্পর্টেন্ট কারণ এবং ফার্স্ট কারণ মেবি। কারণ এই লাইফস্টাইল চেঞ্জের জন্য আমাদের যেমন ফিজিক্যাল অ্যাক্টিভিটি কমে যাচ্ছে, আমাদের বাচ্চারা ফাস্টফুডের দিকে অ্যাডিকশন হয়ে যাচ্ছে, সারাক্ষণ ওরা মোবাইল টিপছে, যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি করছে না, খেলাধুলা করছে না, সারাক্ষণ ঘরে বসে থাকছে, এগুলো একটা কারণ। কারণ আমার লাইফস্টাইলটা খুবই important factor for developing the P C O. এখন যদি আসি আমরা এই পিসিওর ট্রিটমেন্ট কি হবে, পিসিও ট্রিটমেন্ট আসলে ডিপেন্ড করবে কোন এই যে পিসিওটা, অ্যাডোলেসেন্ট পিরিয়ডে পিসিও নাকি একটা রিপ্রোডাক্টিভ পিরিয়ডে যেই মহিলা বাচ্চা নিতে চাচ্ছেন অথবা নতুন বিয়ে হয়েছে তাদের পিসিওএস, অথবা লেট এইজে পিসিও। সো যে কোনো এইজেই হোক না কেন, মোস্ট ইম্পর্টেন্ট এবং ফার্স্ট ট্রিটমেন্ট হচ্ছে ওয়েট রিডাকশন বা lifestyle modification. Lifestyle modification is the important part to play an important role to manage the P C O. আগেই বলেছি যে পিসিও যেহেতু এক্স্যাক্ট কোনো কারণ খুঁজে পাওয়া যায়নি, তাহলে ওকে কিন্তু নির্মূল করা কোনোভাবে সম্ভব না। আমাদের এই পিসিওকে কন্ট্রোল করতে হবে। সো লাইফস্টাইল খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট। লাইফস্টাইলে কী করবে ওরা, যেমন আমাদের যেমন বাচ্চারা সেডেন্টারি হ্যাবিটে অভ্যস্ত হয়ে যাচ্ছে, ওকে কাউন্সেলিং করতে হবে। Self motivation is the important part. এখন ওরা যে জাঙ্ক ফুড অভ্যস্ত হয়ে যাচ্ছে, এসব জাঙ্ক ফুড অ্যাভয়েড করতে হবে, ফ্যাটি ফুড অ্যাভয়েড করতে হবে, ওদের হেলদি ডায়েটারি হ্যাবিটে প্র্যাকটিস করতে হবে। কী করবে, একটা ব্যালেন্স ডায়েট থাকবে, প্রচুর পরিমাণে শাকসবজি, ফলমূল সেগুলো খাবে, প্রোটিন রিচ ডায়েট খাবে, ফ্যাট এবং কার্বোহাইড্রেটটাকে কার্টেইল করতে হবে, আদারওয়াইজ পিসিও কন্ট্রোল করা সম্ভব না। মাদেরকে সচেতন হতে হবে, বাচ্চাদেরকে কাউন্সেলিং করতে হবে এবং ওদেরকে রেগুলার একটা এক্সারসাইজ অভ্যস্ত করতে হবে। কিভাবে এক্সারসাইজ করতে পারে? প্রতি সপ্তাহে ওরা যদি তিরিশ মিনিট করে প্রতিদিন হাঁটে, সপ্তাহে আমি যদি বলি ওয়ান ফিফটি আওয়ার্সের মতো অ্যাক্টিভিটি করে, সেটা গুড ফর their health. এছাড়া আর কি করবে? এছাড়া দেখা যাবে ওদের যে ডেইলি ফুড হ্যাবিটে হচ্ছে এক গ্লাস দুধ রাখতে পারে, ডিম রাখতে পারে, প্রচুর পরিমাণে বাদাম, সালাদ, শসা। সালাদ যে খাবে সেটা কিন্তু আসলে মেয়োনিজযুক্ত হলে হবে না, এটা টক দই দিয়ে খেতে পারে, অথবা নর্মাল একটু লবণ দিয়ে মিক্স করে কিংবা অলিভ অয়েল দিয়ে মিক্স করে সেই সালাদটা ওরা খেতে পারে। আবারও বলছি, পিসিওর মেইন ট্রিটমেন্ট হচ্ছে লাইফস্টাইল মডিফিকেশন, ওয়েট রিডাকশন। বেশিরভাগ বাচ্চারা দেখা যায় অনেক ওয়েট, ওরা দেখা যায় যে সিক্সটি সেভেন্টি কেজি হয়ে যাচ্ছে এই বয়সে, ষোলো সতেরো বছরের বাচ্চাগুলো। তো ওদের ওয়েট রিডাকশনটা খুবই ইম্পর্টেন্ট। এই ফ্যাটটাকে অবশ্যই অবশ্যই রিডিউস করতে হবে। আমরা যদি লাইফস্টাইলটাকে চেঞ্জ করি তাহলে দেখা যাবে পিসিওটাকে আমরা কন্ট্রোলে নিয়ে আসতে পারবো। এতক্ষণ তো আমি আসলে লাইফস্টাইল চেঞ্জের কথা বললাম, ওয়েট রিডাকশনের কথা বললাম, এগুলো তো খুবই একটা ইম্পর্টেন্ট পার্ট। এখন আর কিছু ট্রিটমেন্ট আমরা হরমোনাল ট্রিটমেন্ট করতে পারি এবং নন হরমোনাল ট্রিটমেন্ট করতে পারি। হরমোনাল ট্রিটমেন্ট কাদের জন্য? যাদের মাসিকটা তিন চার মাস পর পর হচ্ছে, অনেক সময় দেখা যায় আমরা কিছু হরমোন দিয়ে রাখি, যেমন মেড্রোক্সিপ্রোজেস্টেরন অ্যাসিটেট, নরইথিস্টেরন, এইসব হরমোন দিয়ে আমরা বাচ্চাদের পিরিয়ডটা অনেক সময় রেগুলার করি। সাথে কিন্তু কিছু নন হরমোনাল ম্যানেজমেন্ট দিয়ে থাকি, যেমন মেটফর্মিন দেওয়া হয়, মায়ো ইনোসিটল দেওয়া হয়, এইসব দিয়ে ইনসুলিন রেজিস্ট্যান্সটাকে কমানো হয়। ওয়েট রিডাকশনে অনেক সময় এইসব ড্রাগগুলো হেল্প করে, সো সেগুলো খুবই ইম্পর্টেন্ট। এখন হরমোন দিলে আমি কখন দিতে পারি? হরমোন দিলে দেখা যায় যে অনেক সময় আমরা পিরিয়ডটাকে হওয়ানোর জন্য যেহেতু তিন মাস ধরে বন্ধ আছে, সেই পিরিয়ডটাকে স্টার্ট করার জন্য দিতে পারি যে আমি একটা মেডিসিন পাঁচ দিনের জন্য দিলাম, স্টপ করলো, দেন ওর পিরিয়ডটা হলো। অনেক সময় দেখা যায় আমরা তিন চার সাইকেল একটা রেগুলার একটা প্রজেস্টেরন দিয়ে রাখি, মাসিকের ষোলোতম দিন থেকে দেখা যায় লাস্ট দশ দিন সে ওষুধটা কন্টিনিউ করবে, দেন ওর পিরিয়ডটা হবে। অনেক সময় দেখা যায় আমরা ওসিপি, ওরাল কন্ট্রাসেপটিভ পিল যেটা আছে, সেটাও কিন্তু এসব ক্ষেত্রে ভালো কাজ করে। আঠারো বছরের উপরে যারা হচ্ছে নিউলি ম্যারিড, এখন বাচ্চা নিতে চাচ্ছে না, তাদের ক্ষেত্রে ওসিপি খুবই ভালো কাজ করবে। এখানে পিরিয়ডটাও রেগুলার হবে এবং ওরা একটু মেন্টালি স্যাটিসফাইড হবে যে না, ওদের পিরিয়ডটা রেগুলার হচ্ছে, এবং এটা কন্ট্রাসেপটিভেরও কাজ করবে। আর কিছু নন হরমোনাল ড্রাগ আছে। আবার যাদের হারসুটিজম আছে, যে গায়ে যে অবাঞ্ছিত লোম আছে, সেগুলো কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের পেশেন্টরা স্কিনের ডক্টরের কাছে যাচ্ছে, ডার্মাটোলজিস্টের কাছে যাচ্ছে যে লেজার ট্রিটমেন্ট করার জন্য। আমরা লেজার করে কিন্তু তার যেসব অবাঞ্ছিত লোমগুলো এখন আছে সেগুলো রিমুভ করতে পারবো, কিন্তু ওর যে ভেতর থেকে যে নার্ভ থেকে যে লোমগুলো উঠবে সেগুলো কিন্তু নির্মূল করা যাবে না। সো আগে আমাকে সেই ট্রিটমেন্টটা করতে হবে, যেটা আমরা কিপ্রোটেরন অ্যাসিটেট এই টাইপের ড্রাগ দিয়ে করে থাকি, এবং সেগুলো দেওয়ার পরে ওর যে অবাঞ্ছিত লোমগুলো আছে সেগুলো লেজার ট্রিটমেন্ট করতে পারে। কিন্তু আগে থেকেই যদি করে তাহলে কিন্তু পুরো টাকাটাই বৃথা যেতে পারে। সেই জন্য আগে ডক্টরের পরামর্শ নিয়ে তারপর আস্তে আস্তে এগোতে হবে যে কোন দিকে যেতে চাচ্ছে। এখন যদি আমরা আসি পিসিও উইথ ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব রোগীদের কিভাবে আমরা চিকিৎসা দিব। বন্ধ্যাত্ব রোগীদের আমরা নানাভাবে চিকিৎসা দিতে পারি। প্রথমেই ওদেরকে যেটা বলতে হবে, আমাদের কাছে রুগীরা এসে কি বলে, রুগীরা এসে বলে আমার তো মাসিক হচ্ছে না। ওরা যে বাচ্চা নিতে চাচ্ছে সেটা কিন্তু আমাদেরকে বলে না, ভাবে যে মাসিক হচ্ছে না এটাই মনে হয় প্রবলেম, মাসিক যদি ঠিক মতন হয়ে যায় তাহলে হয়তো বা বাচ্চা বেবি চলে আসবে। কিন্তু আসলে বুঝতে হবে পিসিও রুগীরা যখন বাচ্চা নিতে চাবে তখন ডক্টরের কাছে গিয়ে বলতে হবে যে তারা বাচ্চার জন্য ট্রাই করছে। কারণ পিসিও রুগী ঠিক করতে হলে আমরা নানাভাবে চিকিৎসা দিয়ে থাকি। আর মাসিক রেগুলার করার জন্য আমরা হরমোন দিয়ে থাকি, যেই হরমোনগুলো অনেক সময় দেখা যায় যে বাচ্চা হতে সাহায্য করে না, এটা শুধু মাসিকটাকে নিয়মিত করে। সেই জন্য যখন ওরা বাচ্চা নিতে চাবে তখন আমরা কি করি, কিছু ইনসুলিন সেন্সিটাইজার দিয়ে থাকি। যেহেতু পিসিওতে ইনসুলিন রেজিস্ট্যান্স থাকে, সো আমরা মেটফরমিন ড্রাগটা খুব ফ্রিকোয়েন্টলি ইউজ করি। এই মেটফরমিন ড্রাগটা কি করে, যখন এই মেটফরমিন আমরা রুগীদেরকে খেতে দিই, অনেক সময় দেখা যায় ফার্মেসির লোকজন বলে আপনার কি ডায়াবেটিস আছে, আপনি কেন ডায়াবেটিসের ওষুধ দিয়েছে? তখন রুগীরা আমাদের কাছে আবার চলে আসে যে ম্যাডাম আমার কি ডায়াবেটিস ধরা পড়েছে, আমাকে যে আপনি এটা দিয়েছেন খেতে। তখন আমরা বলি না, আসলে মেটফরমিনটা আমরা নানা কাজে ব্যবহার করি। প্যারাসিটামল যেমন নানা কাজে ব্যবহৃত হয়, শুধুমাত্র জ্বরের জন্য তো আমরা প্যারাসিটামল দিই না, অনেক সময় নানা ব্যথার জন্য দিই। সেরকম মেটফরমিন আমার একটা মেডিসিন যে আমরা পিসিও ট্রিটমেন্টের জন্য মেটফর্মিন ইউজ করে থাকি। এছাড়া যখন আমরা বাচ্চা নিতে চাবে তখন আমরা ওভুলেশন ইনডিউসিং ড্রাগ দিই। এটা লেট্রোজল হতে পারে, ক্লোমিফিন সাইট্রেট হতে পারে। আমরা ইউজুয়ালি এখন লেট্রোজল দিয়েই দেখি। এখন আমাকে দেখতে হবে যে লেট্রোজল যখন আমি দিব তখন ওর ডিমটা আসছে কিনা, সেটা খুবই একটা ইম্পর্টেন্ট ব্যাপার। কেন পিসিও রুগীদের যেহেতু অনেকগুলো ফলিকল ডেভেলপ করে, সেহেতু ওর কিন্তু কমপ্লিকেশন হওয়ারও চান্স থাকে। সেই জন্য যারা পিসিও রুগী আছেন অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী এইসব ড্রাগগুলো খাবেন এবং মনিটর করতে হবে। যে দেখা যায় যে আমরা মাসিকের বারোতম দিনে গিয়ে একটা টিভিএস আলট্রাসোনোগ্রাম করি, সেখানে ফলিকুলোমেট্রি করে দেখি যে ওর ডিমটা ঠিক মতন এসছে কিনা, এন্ডোমেট্রিয়াল পুরুত্বটা কেমন আছে, পুরুত্বটা ঠিক আছে কিনা যেরকম থাকার, সেই অনুযায়ী আমরা তাদেরকে মেডিসিন দিয়ে থাকি। তাই ডক্টরের কাছে গিয়ে এইসব রোগীর পরামর্শ নিতে হবে। সো সবাইকে ধন্যবাদ আমার অনুষ্ঠান দেখার জন্য। আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।